আপনি নিশ্চয়ই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন অক্টোবর মাস অর্থাৎ পুজোর মাস আপনাদের কেমন কাটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি থাম্বনেলে লিখিয়ে দিয়েছি নবাবের মতো জীবন কাটাতে চলেছেন। তাহলে কি সমস্যা একদমই নেই? সমস্যাও রয়েছে। আমি আপনাদেরকে গ্রহের গোচর ধরে পিন পয়েন্ট প্রেডিকশন করতে চলেছি, না নেগেটিভ না পজিটিভ, এক্স্যাক্ট যেটা ঘটতে পারে তারই একটা আগাম পূর্বাভাস আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলবেই এটা কখনোই ধরবেন না। তবে হ্যাঁ, টেন টু টোয়েন্টি পার্সেন্ট আমার কথা মিলতে বাধ্য। আসুন শুরু করা যাক। অক্টোবর দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার কেমন কাটতে চলেছে। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হচ্ছে nine six zero double nine zero eight zero one seven. এই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আসুন শুরু করা যাক অক্টোবর দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশির কেমন কাটতে চলেছে, অর্থাৎ কেমন যেতে চলেছে। আপনাদের বৃশ্চিক রাশি আর আপনাদের এই অক্টোবর মাসে ফোর্থ হাউসে থাকতে চলেছে শনিদেব, ফিফথ হাউসে থাকতে চলেছে রাহু গ্রহ, আপনাদের সপ্তমভাবে থাকতে চলেছে দেবগুরু বৃহস্পতি, আপনাদের অষ্টমভাবে মঙ্গল গ্রহ থাকতে চলেছে, আপনাদের ইলেভেন্থ হাউসে রবি, কেতু এবং বুধ একত্রে বিরাজমান থাকতে চলেছে এবং সর্বশেষ শুক্র গ্রহ আপনাদের টুয়েলভ হাউসে থাকতে চলেছে। কি হতে পারে আপনাদের জীবনে, কোন কোন জায়গাগুলো ভালো রয়েছে, কোন জায়গাগুলো থেকে সমস্যা আসতে পারে, সমস্তটাই আমি আপনাদেরকে পিন পয়েন্ট প্রেডিকশন করতে চলেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, প্রচুর প্রচুর শেয়ার করে দিন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। হ্যাঁ, প্রথমে আসি আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে এই অক্টোবর মাসে। দেখুন, এই শরীর স্বাস্থ্যের জায়গাটা যদি দেখতে হয় ফার্স্ট হাউস থেকে দেখতে হয়, কারণ ফার্স্ট হাউসই দেখায় ইমিউনিটি সিস্টেম, আপনার স্বাস্থ্য শরীর এই জায়গাটা কেমন যাবে সেটা কিন্তু ফার্স্ট হাউস থেকে দেখতে হয়। আপনাদের রাশির যে অধিপতি গ্রহ সে কিন্তু এইট হাউসে বসে রয়েছে, আর third house, sixth house, eight house, twelve house এগুলো কিন্তু শুভ ঘর ধরা হয় না।
তাই আমি একটা কথা বলবো, বিশ অক্টোবর পর্যন্ত আপনাদের স্বাস্থ্যের উপরে কিন্তু একটু নজর রাখতে হবে। মানে উল্টোপাল্টা কোনো কিছু খাওয়া যাবে না, রোদ্রে বেশি ঘোরা যাবে না, টেনশান কম করতে হবে এবং যতটা পারবেন একদম সহজ পাচ্য নিরামিষ ভাত, মাছ খেতে ইচ্ছা হলে মাছ কিনবেন, কিন্তু খুব হালকাভাবে খাবেন, মানে বেশি পরিমাণে না কোনো কিছুই, মাছ বলুন মাংস বলুন। আর ফাস্টফুড জাঙ্ক ফুড তো একদমই নয়, একটু কেয়ারফুল থাকতে হবে। যদিও বা পুজোর মাস, পুজোতে আমরা অনেকেই বাইরে ঘুরি এবং বাইরেই খাওয়া দাওয়া করি, লাঞ্চ বলুন ডিনার বলুন, কিন্তু একটু আপনাদেরকে কেয়ারফুল থাকতে হবে। এবং যারা দীর্ঘদিন ধরে রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু বেশি পরিমাণে কেয়ারফুল থাকতে হবে বিশ অক্টোবর পর্যন্ত। এই মাসে গুরুজনদের হেলথ নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে। তবে হ্যাঁ, একটি কথা বলি, আপনি যদি এই মাসে কিছু প্রতিকার প্রতিবিধান করে নিতে পারেন, যেটি আমি ভিডিওতে বলবো শেষে, সেই জিনিসগুলো যদি আপনারা ফলো করতে পারেন তাহলে অনেকটাই কিন্তু রিলিফ পেতে পারেন। এরপর আসি স্টাডি, মানে পড়াশোনা কেমন যেতে পারে। অনেকেরই প্রশ্ন রয়েছে যে কেমন কাটতে পারে পড়াশোনা, কি হতে পারে, রেজাল্ট ভালো হবে তো, এক্সাম রয়েছে ভালো হবে তো। আসুন জেনে নেওয়া যাক। ফিফথ হাউস থেকে কিন্তু এই এডুকেশনের জায়গাটা দেখতে হয়, প্রেমের জায়গাটাও দেখতে হয়। আমি প্রেমের জায়গায় পরে যাব। তো ফিফথ হাউসে কে বসে রয়েছে? রাহু। রাহু যে ঘরে বসে থাকে না, সেই ঘরটাকে কিন্তু একটু ধোঁয়াশা তৈরি করে দেয়। মানে এডুকেশনের জায়গায় কিন্তু আপনারা এফোর্ট দেবেন, পড়াশোনাও করবেন, কিন্তু কিছু কিছু সময় আপনারা মাইন্ড, আপনাদের মাইন্ড কিন্তু ডাইভার্ট হয়ে যাবে, একটু মোবাইল অ্যাডিকশানে চলে আসবেন। কারণ রাহু কিন্তু ইন্টারনেট বলুন, মোবাইল বলুন, এই সমস্ত কিছু কিন্তু রাহুই দেখে। অর্থাৎ এই কলিযুগে রাহুর একটা বলবত্তা কিন্তু প্রবল হারে রয়েছে। তাই একটু কেয়ারফুল থাকবেন এডুকেশনের জায়গায়। আপনাদের এই মাসে যদি কোনো কম্পিটিটিভ এক্সাম থাকে তাহলে কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে, এফোর্টটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এবং আরেকটি কথা বলি, যারা বিদেশে অলরেডি পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে সেরকম সমস্যা না হলেও যারা বিদেশে যাওয়ার জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে। আসি এরপরে প্রেম জীবন, মানে লাভ লাইফ, কারণ পুজো মানেই প্রেম, পুজো মানেই ভালোবাসা। তো কেমন যেতে পারে আপনাদের লাভ লাইফ, এটিও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। দেখুন, প্রেম জীবনেও কিন্তু সমস্যা আসবে, কারণ রাহু বসে রয়েছে ফিফথ হাউসে। রাহু মানেই কিন্তু ওই যে বললাম ধোঁয়াশা, কনফিউজ মাইন্ড, এটা কিন্তু তৈরি করে।
দেখবেন আপনাদের প্রেম জীবনে দুদিন খুব ভালো থাকবে, আবার তিন দিন খুব খারাপ, মানে ফোন কলস বন্ধ, মুখ দেখা দেখি নেই, আবার দুদিন পর আবার ঠিক, আবার খারাপ, আবার ঠিক, আবার খারাপ। মানে আপনাদের মধ্যে কিন্তু একদম স্টেবিলিটি প্রেম জীবনে কিন্তু থাকবে না যতদিন পর্যন্ত রাহু ফিফথ হাউসে রয়েছে। এটা কিন্তু একটু সমস্যা ক্রিয়েট করবে, একটু কেয়ারফুল থাকবেন। এবং উল্টো কোনো সম্পর্কে কিন্তু জড়িয়ে পড়ার সম্ভাবনা কিন্তু এই পুজোর মাসে দেখতে পাওয়া যাচ্ছে। যে সম্পর্ক অবৈধ সম্পর্ক, সেই সম্পর্কেও কিন্তু জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সেখান থেকে মান সম্মান হানি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, কেয়ারফুল থাকবেন। এই মাসে যারা বিবাহিত জীবনে রয়েছে, মানে দাম্পত্য জীবনে রয়েছে, কেমন যেতে পারে জেনে নিন। দেখুন, সেভেন্থের যে লর্ড ভেনাস মানে শুক্র গ্রহ টুয়েলভ হাউসে যদিও বসে রয়েছে, তবুও কিন্তু সেভেন্থ হাউসকে দেখছে, মানে আপনাদের দাম্পত্য জীবনটা কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। মানে দীর্ঘদিন ধরে যেগুলো কলহ ছিল, মতানৈক্য ছিল, সেই জায়গাটা কিন্তু রিলিফ পেতে চলেছেন, সেই জায়গাটা ভালো কাটতে চলেছে। এবং যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ, আপনারা সন্তানের জন্য প্রচেষ্টা করতে পারেন। আসুন জেনে নেওয়া যাক চাকুরি ক্ষেত্র কেমন যেতে পারে। দেখুন, চাকুরি ক্ষেত্রের জায়গাটা যদি বলা যায়, একদম স্ট্রেট কাট কথা বলবো, একটু স্ট্রাগলপূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে স্মুথলি কিন্তু আসবে না। এবং ভাগ্যের সাপোর্ট কিন্তু এই মাসে ফিফটি ফিফটি রয়েছে, মানে ফিফটি পার্সেন্ট ভালো, ফিফটি পার্সেন্ট খারাপ। আর একটি কথা বলি, যারা ব্যবসা করছেন তাদের ইনকাম বৃদ্ধি পেলেও কিছু কিছু ক্ষেত্রে আপনাদের কাস্টমার ডিলিংস নিয়ে একটু সমস্যা হবে এবং মহাজনের সঙ্গে একটু সমস্যা বা একটু আর্থিক লেনদেন নিয়ে সমস্যার সৃষ্টি হওয়ার জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছি, একটু কেয়ারফুল থাকবেন। তবে এই মাসে দূরযাত্রা বা দূরভ্রমণের সম্ভাবনাও কিন্তু রয়েছে। এই মাসে আয় যে পরিমাণে করবেন, খরচার জায়গাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে, কিছু অংশে লোন হয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। উপায় হিসাবে এই মাসে আপনারা অবশ্যই হনুমানজির মন্দিরে যান এবং মেটে কালারের সিঁদুর ও লাড্ডু প্রদান করুন হনুমানজিকে, তাতে কিন্তু অনেকটাই উপকৃত হবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।